স্ত্রীর কাজ ঘরে, স্বামীর কাজ বাহিরে। কেউ যদি এরকম করে সমান অধিকারের নামে এটা করে, শেষকালে ওই যে জোয়ালের মতো পা পেঁচিয়ে এসে এদিক সেদিক ঘোরাফেরা করবে, স্বামীরও অবস্থা খারাপ, স্ত্রীরও অবস্থা খারাপ। তারপরে এখন আমি যেদিকে আসতে চেয়েছিলাম আর কি, তো আসলে স্বামীর খাত আর স্ত্রীর খাত। দেখেন, একজন পুরুষ যে জন্ম নেয়, জন্ম নেওয়ার পরেই জন্ম নেওয়ার পরেই পুরুষ বালেগ হওয়া পর্যন্ত পিতামাতার দায়িত্ব। বালেগ হওয়ার পরে এই সন্তান ছেলে নিজের কর্ম নিজে করে খাবে, একটা খাত বাড়াইলো খরচের। দুই নাম্বার খাত, সে কিছুদিন পর বিবাহ করবে, বিবাহ করার পরে স্ত্রীকে দেখার দায়িত্ব ছেলের, দুইটা খাত বাড়াইলো। তিন নাম্বার, সে সন্তানাদি মানুষ করবে, কিছুদিন পর সন্তান হলে এটা দায়িত্ব হলো বাবার, ওই স্বামীর, ওই ছেলের আর কি। তাহলে তিনটা খাত বাইর হলো, পাইলো কয়টা? দুইটা। সম্পদ পাইলো দুইটা, তিনটা খাতেই শেষ হয়ে গেল, আসবে কই থেকে? আর স্ত্রীর যদি একটা থাকে, স্ত্রীর খাত এখন কি কি? স্ত্রীর খাত হলো জন্মের পর থেকে বিবাহ দেওয়া পর্যন্ত বাবার দায়িত্ব, বিবাহের পরে স্বামীর দায়িত্ব। তাহলে এখানে খরচ করার কোন জায়গায় খাত আছে? স্ত্রীর খরচের কোন জায়গায় খাত? যেটা একটা পেলো এটাই তো বেশি। এই জিনিসগুলো যারা নাড়াচাড়া করে, কোরআন হাদিস ঘাটে না, কোরআন আয়াতের অস্বীকার করে। আর যারা আয়াতের অস্বীকার করবে তারা ডাইরেক্ট কোনো কথা নেই, কোরআন হাদিসের বিপক্ষে আয়াতকে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে, নাস্তিক। এই জন্য ভাই ভুল ভ্রান্তির মধ্যে যাওয়া যাবে না। মানুষ ভুল করবে সব সময়, ওলামা একরাম সামনের দিকে অগ্রসর হয়, আপনারা পিছন থেকে তালি দেন, ওলামা একরাম সামনে যায় গুলি খায় মরে। কার জন্য করতেছে? যখন টাকা পয়সা বেশি নারীরা পাবে তখন দেশটার দেশের মতো থাকবে না, ইচ্ছা মতো ব্যবহার হবে। দেখেন না, স্বামী বিদেশ চলে যায়, স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়। এই জন্য এখন থেকে সাবধান হন, সময় থাকতে সময়টা কাজে লাগান। এই নারী সংস্কার কমিশন, এই যে সমান অধিকার করতে গেলে এরকম প্যাঁচ খাবে। এই জন্য বলতেছি যে সমান অধিকারের নামে এমন যেন না হয় ইচ্ছা মতো শাহবাগীরা ওড়না ছাড়া ঘুরতেছে। জেনা আইনের নজর, আমি আগের ভিডিও দেখাইছি কি কি করে শেষ পর্যন্ত হয়। এই ধোকার মধ্যে পড়েন না। দুনিয়া কারো ক্ষণস্থায়ী না, চিরস্থায়ী জায়গা না। দুনিয়া যদি আপনার জন্য, আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফের, দুনিয়া মুমিনদের জন্য জেলখানা, কাফেরের জন্য জান্নাত। এবার আপনি ভাবেন, আপনি ওই শাহবাগী মহিলাদের তাসলিমা নাসরিনের ওই ডিম ফোটা বাচ্চাগুলোর কথা মানবেন নাকি আল্লাহর কোরআনের আয়াত মানবেন? এটা আপনার সিদ্ধান্ত, আপনার চিন্তা, আপনার মস্তিষ্ক। আল্লাহ সবাইকে সব সময় বুঝ শক্তি দান করুক, সকল বিষয়ে আল্লাহ তাআলা সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।